বাংলাদেশে ইসলাম প্রচারে যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন, যাদের কণ্ঠে কোরআনের ব্যাখ্যা, হাদিসের আলো এবং বাস্তব জীবনের দিক নির্দেশনা, তারাই আজকের আলোচনার মূল নায়ক। চলুন জেনে নেই বাংলাদেশের পাঁচজন অন্যতম সেরা ইসলামিক বক্তা সম্পর্কে। এই তালিকার পাঁচ নম্বরে আছেন হাফিজুর রহমান সিদ্দিকী। আবেগময় ভঙ্গি, কান্না ভেজা কণ্ঠ আর হৃদয় ছোঁয়া বয়ান, এই কথাগুলো বললেই প্রথমে যার কথা মনে পড়ে তিনি হলেন হাফিজুর রহমান সিদ্দিকী। তরুণ প্রজন্মের আলোড়ন তুলেছেন তার ওয়াজের মাধ্যমে। বাস্তব জীবনের কষ্ট, সমাজের অবক্ষা আর আখেরাতের ভয়, সব মিলিয়ে তার বয়ান ছুঁয়ে যায় কোটি মানুষের হৃদয়ে। এ তালিকার চার নম্বরে আছেন আনিসুর রহমান আশরাফী। আনিসুর রহমান আশরাফী, যিনি নীরবতা ও গভীর চিন্তার মাধ্যমে মানুষকে ইসলামী জ্ঞানের দিকে টেনে নিয়ে আসেন। তার নীরবময় বয়ান এবং উপদেশমূলক বাণী সকলের হৃদয় ছুঁয়ে যায়। আধুনিক শিক্ষায় শিক্ষিত শ্রোতাদের কাছেও তিনি সমানভাবে গ্রহণযোগ্য। কোরআনের আলোকে প্রতিটি সমস্যার সমাধান তুলে ধরেন অত্যন্ত সুন্দরভাবে। এ তালিকার তিন নম্বরে রয়েছেন মাওলানা আরিফ বিন হাবীব। তরুণদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন যিনি যুক্তি, আবেগ ও আদবের মাধ্যমে। তিনি হলেন মাওলানা আরিফ বিন হাবীব। তার বয়ানে রয়েছে ইসলামের গভীরতা ও দুনিয়ার বাস্তবতা। নতুন প্রজন্মের কাছে ইসলামের সৌন্দর্য ও যৌক্তিকতা তুলে ধরার ক্ষেত্রে তিনি এক অন্যতম জনপ্রিয় মুখ। এই লিস্টের দুই নম্বরে রয়েছেন আল্লামা মামুনুল হক। সাহসী, সংগ্রামী ও স্পষ্টভাষী একজন ইসলামিক চিন্তাবিদ তিনি হলেন আল্লামা মামুনুল হক। ধর্মীয় ইস্যু হোক কিংবা রাষ্ট্রীয়, তার বক্তব্য সবসময় হয় স্পষ্ট ও নির্মোহ। কোরআনের বিশ্লেষণ ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গি একসঙ্গে মিলিয়ে তিনি একটি সামগ্রিক ইসলামিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেন। তার বয়ানে রয়েছে দ্বীনের প্রতি দরদ আর সমাজ পরিবর্তনের শক্তি। এই তালিকার এক নম্বরে রয়েছেন ডঃ মিজানুর রহমান আজহারী। যদি বলা হয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তা কে, তবে নির্দ্বিধায় বলা যায় তিনি হলেন ডঃ মিজানুর রহমান আজহারী। বিজ্ঞানের আলোকে ইসলামকে তিনি তুলে ধরেন বুদ্ধিদীপ্তভাবে। উচ্চারণের শুদ্ধতা, কণ্ঠ আবেগ আর তথ্যভিত্তিক আলোচনা, এই তিনটি গুণে তিনি আজ লক্ষ তরুণের আদর্শ। এই পাঁচজন বক্তা কেবল শুধু বক্তাই নন, তারা জাতির আত্মার ডাক। তাদের বয়ানে আমরা খুঁজে পাই আত্মার প্রশান্তি ও জীবনের দিক নির্দেশনা। আপনি কাকে বেশি পছন্দ করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।